আপনারা দেখছেন BANGLA MG NEWS। এলাকায় চলছে অবৈধ মদের কারবার। সন্ধ্যা নামলেই বহিরাগতদের দাপটে ছিনতাই, অসামাজিক কাজও বাড়ছে। মহিলাদের নিরাপত্তার অভাবে ভুগতে হচ্ছে। দ্রুত ব্যবস্থা নেওয়া না হলে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি তৃণমূলের আহ্বায়কের। দুর্গাপুরের ষোলো নম্বর ওয়ার্ডের ঋষি অরবিন্দনগর এলাকায় এলাকাবাসীদের সঙ্গে অবৈধ মদের কারবার বন্ধের দাবিতে অবৈধ মদ বিক্রেতার বাড়ি ঘেরাও করে বিক্ষোভে স্থানীয়দের সঙ্গে নিয়ে বিক্ষোভে নামেন তৃণমূল নেতৃত্ব। ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। দুর্গাপুরের দু নম্বর ব্লকে তৃণমূল আহ্বায়ক সুজন ঘোষের অভিযোগ, কোলাবতী যাদব তার দুই ছেলেকে নিয়ে এলাকায় অবৈধ মদের ব্যবসা করছে। সন্ধ্যা নামলেই বহিরাগতরা মদ কিনে পাশের ছটঘাটে বসে মদ্যপান করছে, তারপর চুরি, ছিনতাই আর অসামাজিক কাজকর্ম করছে। এলাকার মহিলারাও নিরাপত্তার অভাবে ভুগছে। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে আমরা দুর্গাপুর থানার পুলিশকে এবং রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদারের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। দ্রুত কড়া ব্যবস্থা না নিলে মুখ্যমন্ত্রীর কাছেও আমরা দায়ের করব অভিযোগ। দুর্গাপুরের পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সরব হয়ে বলেন, রাজ্যের প্রতিটি প্রান্তে তৃণমূলের মতেই চলছে অবৈধ কাজকর্ম। এই এলাকাতেও একই ঘটনা ঘটছে। বোমাবাজি, সন্ত্রাসবাদীরা আঁতুড় ঘরে পরিণত করেছে পশ্চিমবঙ্গকে। তৃণমূল সরকার পরিবর্তন না হলে এ রাজ্যে কিছুই পরিবর্তন হবে না। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS.
ঘটনা ঘটেছে?
সকালবেলাতেই ওই ম্যাক্স একটা গাড়ি বর্ধমান আরামবাগ রুটে উঠছিল, তারা এই যে রোয়া পোতার কাজ চলছে তারই সমস্ত লোকজন যাচ্ছিল আর কি ওই গাড়িতে, আর পেছনে চান্দগ্রাম পলাশি একটা বাস যাচ্ছিল, তো যা বাস পিছনে গিয়ে মারে, গাড়ি উল্টে যায়, স্পটে দিয়ে একজন মারা যায় এবং আরো তিনজন আকার অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে সাথে সাথ পুলিশের সহযোগিতায় এবং আমাদের মগলমারির যে সমস্ত পাবলিক সবসময় বাজারে থাকে তাদের সহযোগিতায় তাদেরকে তুলে হসপিটালে ভর্তি করা হয়।
কোথায় ঘটেছে ঘটনাটা?
এটা মগলমারি, রায়না থানা অন্তর্গত মগলমারি একদম মোড়েতে, যে মাথার মোড় আছে বয়চন্ডী আরামবাগ রোডের সংযোগস্থল, সেই একদম সংযোগস্থল মোড়েতেই হয়েছে এটা।
কত নাগাদ ঘটেছে ঘটনা?
এটা ঘটেছে মোটামুটি ছটা দশ পনেরো নাগাদ ঘটেছে ঘটনাটা।
যারা মারা গেছে তাদের মধ্যে কোনো পরিচয় পাওয়া গেছে না?
না, ওনাদের সব শাসপুর থেকে লেবার আসছে, ইন্দাস শাসপুর থেকে ওরা এদিক থেকে আসছিল, দিয়ে আসার সময় যখন মেন রোডে ওঠে তখনই ঘটনাটা ঘটেছে। এটা
কি কারণে হতে পারে বলে মনে করছেন?
এটা কোনো যে বাসটা ছিল সেই বাসটা এবং বাসের ড্রাইভারের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে। আমাদের যেটা ধারণা বাসের ড্রাইভার মনে হচ্ছে ছিল না, ওটাতে খালাসি চালাচ্ছিল, তার জন্য এটা হয়েছে।
ধারণা।
এবং বাসটাও প্রচুর ভিড় ছিল, সমস্ত এখন এই রোয়াপোতার কাজের জন্য প্রচুর লোকজন যাচ্ছিল। সকালে এই মর্মান্তিক দৃশ্য একদম দেখা যায় না চোখে, একদম যাচ্ছে তাই অবস্থা।
যারা যারা আহত হয়েছে বা মারা গেছে তারা
সব এক জায়গায়ই ব্যক্তি, সব শাসপুরে বাড়ি তাদের, ছোট ম্যাক্স গাড়িতে যাচ্ছিল,
ছোট হাতে সবাই যারা যারা আহত যারা কি সব ম্যাক্সিমাম ছিল
সব একটা গাড়িতে ম্যাক্সই ছিল।
আর বাসে যারা ছিল
বাসে যারা, বাসের কিছুই হয়নি, বাসের প্যাসেঞ্জাররা সুরক্ষিত আছে। যারা ছোট ম্যাক্স গাড়িতে যাচ্ছিল তারাই, তাদেরই বেশি উন্ডেড হয়েছে, একজন মারা গেছে, তাদেরই গেছে, তাদের বাড়ি শাসপুরে জানা গেছে।
নাম?
আমার নামটা যারা জানি তাদের, আমার নাম হচ্ছে সৌগত, আমরা এই লোকালের বাসিন্দা।
আপনারা এখানে ইয়ে করছেন, কি হয় বা এটা
দেখুন, দীর্ঘদিন ধরে এইখানে মদ বিক্রি হচ্ছে, আমরা বারণ করছি, এরা খুব কষ্ট করে ওরা বসবাস করছিল। যাই হোক, আমরা বহুবার বারণ করেছি, কিন্তু এখন উপযুক্ত ছেলেরাও হয়ে গেছে ওনার, কিন্তু তাতেও বন্ধ করছে না। যা এখানে সৃষ্টি হচ্ছে, আজকে সকালবেলা একজন মানে ডেড বডির মতো এখানে পড়েছিল, তো আমরা ভয় পেয়ে গেছিলাম। ছেলেগুলো আমাদের ডাকলো, এখানে মদের বোতল, গ্লাস, প্লাস একজন মাতাল পড়েছিল। আর এই পুকুরটা হচ্ছে আমাদের খুব মানে ভালো, যেটা ছট পুজো হয়, সব কিছু মানে আমাদের পাড়ার যত যাবতীয় কাজ এই পুকুরেই হয়। প্লাস ডান দিকে আমাদের মন্দির, হনুমান মন্দির, খুব জাগ্রত মন্দির, আর ওর সঙ্গে হচ্ছে মদের দোকান। আমরা বহুদিন বারণ করেছি, বলেছি বলেছি
কোথাও কোথাও প্রোগ্রাম করেছে, কমপ্লেন করেছেন, কোথাও কোথাও জানিয়েছিলেন?
আমরা আমরা কমপ্লেন সবাইকে করেছি, ওসির কাছে করেছি, আর ডিসির কাছে করেছি, আমাদের মন্ত্রী মন্ত্রী প্রদীপ মজুমদারের কাছে করেছি, নরেন্দ্রের কাছে করেছি, কোনো সুরাহা হয়নি।
মন্ত্রীর কাছে।
এরপরে যদি না হয়, এই তো বহুদিন ধরে করছেন, যদি না হয় এরপরে কি করবেন?
আমরা হাই লেভেলে যাব, আমাদের মুখ্যমন্ত্রী ওনার কাছে যাব।
আপনার নাম?
আমার নাম ছোটকা সুজন ঘোষ।
ये रात के कब बनी गाड़ी चला के सुते नहीं के साथ के आवता जब मन तब बारह बजे एक बजे रात के छिनताई कर लगता कि ये लोग ना लोग केहू देखे नहीं के सकता। या मंदिर बड़ुआ रात के रात भर दारू बेचाता, के कब किनता कब पियता, हम रहत नहीं। या कब गाड़ी लेके हम कभी बिहार रहते नहीं, कभी कहाँ रहते नहीं के जानता। हम गाड़ी वाला आदमी ड्राइवर हैं,
ता एक परिवार है ना तभी
तो परिवार जाने में
तो परिवार घर से बाल बच्चा नहीं निकाल सकला, कुछ सामान के मतलब लास्ट नून नून रोटी खा के सुत जली सब।
तो के के हम जानकारी दिया लो बारे जा यहाँ ऐसा हो रहा था, दारू बिका करते
तो, तो हम कहा के करे बोली जाए तो कहला कि आज ठीक है ওটা দেখছি আমি, দেখো তানি
कितना दिन कि, कितना दिन से ही चला था?
पुलिस पुलिस वही बोलता है।
এই बहुत दिन चलत रहा, दू तीन साल चलता सही।
तो पाड़ा का लड़का लोग आदमी लोग कोई नहीं थाना वाना नहीं बोले?
तो पढ़ा लोग का करी, पढ़ा लोग कहता है ठीक बा होई नू होई नू कहता। हाँ,
थाना में चिट्ठी दिले बाड़ी।
थाना में तो बहुत।